আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে সকাল থেকেই অনেক বৃষ্টি পড়ছিল, তো যার কারণে ডিসিশন চেঞ্জ হয়েছে। তো ওর বাবুর বাবুর বাবার হচ্ছে মানে গরু গোশত আর খিচুড়ি খাওয়ার একটা বাহানা লাগে, তো বাহানা সে পেয়ে গেছে। অনবরত আসলে কয়েকদিন এমনিতে আমাদের এখানে অনেক বেশি দাওয়াত খাওয়া হয়, যার কারণে আমি একটু এখন অ্যাভয়েড করি যে সবসময় গরু গোশত বা এসব না খেলেই ভালো আমাদের স্বাস্থ্যের জন্য, কারণ ওর বাবার অনেক বেশি কোলেস্ট্রল, তো যার কারণে খাওয়া হয় না। কিন্তু ওর বাবারই বেশি ইচ্ছা, গোশত করো গোশত করো। তো ওর বাবার কথাই আমি খিচুড়ি আর গোশত বসিয়ে দিলাম। তো এই কারণে একটু দেরি হয়ে গেছে, কারণ প্রিপারেশন ছিল না আর পোলার চালও বাসায় ছিল না, ওর বাবার আনতে হয়েছে। তো তারপরও সে, আমি বলছি যে আজকে যখন নাই, কালকে শুক্রবার, কালকে বলছে কালকের জন্য আবার একটু রেখে দিলেই হবে এরপর। তা আমি এখন খিচুড়িটা বসিয়ে দিলাম। তো খিচুড়ি হতে আসলে বেশি সময় লাগে না, পোলাও খিচুড়ি খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এটা খিচুড়িটা হলেই আমি আবার গরম পানি দেওয়া লাগবে, কারণ আজকে বৃষ্টি আর বাচ্চাদের গোসল করাই লাগবে, কারণ রাতে তারা অনেক ঘামে। তো একটু গরম পানি দিয়ে তারপর গোসল করা লাগবে, কারণ এমনিতে নর্মালি আমাদের পানি, টাঙ্কির পানি অনেক বেশি ঠান্ডা থাকে। তো এদিকে ঘরটর খুবই একটা অগোছানো ব্যাপার, বটিটা আমি দাঁড় করেই রাখছি। এটা আরো, এটা বাচ্চা যেহেতু আসে আরও ভয়ঙ্কর ব্যাপার। আর আলু কাটবো এখন। আমাদের তো গোশত খেলে গোশতের চেয়ে বেশি আলু লাগে, তো আলু কেটে এখানে রাখলাম। আর শসা কাটছি। পোলাওটা দমে দেওয়া শেষ, এখন নামিয়ে নেব। খিচুড়ি আমার তো আসলে পোলাও পছন্দ, তো আমি ভুল করে পোলাও বলে ফেলি, আর ওদের জন্য আমার খিচুড়ি করা লাগে। তো গোশত প্রায় হয়ে গেছে, আর একটু হবে। এদিকে বাবুদের গোসল করাবো। দিয়ে দিলাম আলু। এখন আর একটু কষিয়ে আলু সিদ্ধ না হওয়া পর্যন্ত রাখবো, তারপর একটু ঝোল, পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো আবার গোসল করা লাগবে, নামাজ পড়া লাগবে, অনেক কাজ বাকি আছে। আজকে আর এখানেই শেষ করব। আর ভিডিওটি কেমন হয়েছে জানাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। পাশে থাকবেন, বোনটিকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।
শিং মাছের ফেস রিভিল করে দিলাম।
আসো খাবে, এই যে খাবার দিছি, আসো সবাই আসো।